তো বন্ধুরা, আজকে চলে যাব আমার বড় ভাইয়ের কাছে, দেখি বড় ভাই কি বলে। আজকে জিজ্ঞেস করব যে সে কতদিন যাবৎ মালয়েশিয়া আসছে এবং কি কাজ কাম করতেছে এবং কাজটা কেমন লাগলো, তো মালয়েশিয়া থাকাটা কেমন লাগলো, এই জিনিসগুলো আজকে জানবো। তো চলুন দেখি কি বলে। এই যে এখানে কিন্তু আমার বড় ভাই কাজ করতেছে, তো চলেন দেখি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
এই তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছে। তো মালয়েশিয়া তো আজকে আসছেন পরে এক মাস হয়ে যায় নাকি?
তেইশ তারিখ আজকে এক মাস, আজকে সতেরো তারিখ মনে হয়, এক মাসের কাছাকাছি।
এক মাসের কাছাকাছি। তো এখন মালয়েশিয়া দেশটা আপনার কাছে কেমন লাগলো?
মালয়েশিয়া দেশটা তো ভালোই, আমাদের বাংলাদেশের মতো সেম সেম প্রায়।
বাংলাদেশের মতো।
ওয়েদারটা আবহাওয়াটা বাংলাদেশের মতো। বৃষ্টি প্রতিদিনই, সকালে না হলে বিকালে বৃষ্টি, বিকালে না হলে সকালে বৃষ্টি।
যাই হোক, এখন এই যে এই জায়গায় কাজ করতেছেন, কাজটা আপনার কাছে কি পছন্দ হয়েছে?
কাজ মোটামুটি ভালো, কাজ আমার সহজ কামই, কাজ কাজ ভালো আছে, কাজ ভালো।
কাজ ভালো আছে। তো এখন আপনি যে এই জায়গায় কাজ করেন, মানে আইন কানুনগুলো কেমন লাগলো, মানে লোকজনগুলো আপনার পছন্দ হলো, মানে এই জায়গায় কি আপনি মিক্স হয়েছেন নাকি তাদের সাথে?
না না, হেরা আসলে মিক্স কি মিক্স, হেরা তো এইভাবে ভালোই, তবে আমি তো আসলে নতুন মানুষ, ভাষা বুঝতে একটু কষ্ট হইতেছে। না, মোটামুটি এই হোটেলে যতগুলি লোক আছে ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো মানুষ। তো যাই হোক, আপনার মতামত ভিউয়ার্সদের কাছে কিছু প্রকাশ করেন যে আমি আপনার মানে এই জায়গায় আসার পরে কতটুকু হ্যাপি হয়েছেন, অথবা দেখা গেছে মনের মাঝে দেশের জন্য, পরিবার পরিজনের জন্য যে মানে কিরকম লাগছে, এই জিনিসটা একটু প্রকাশ করেন, ভিউয়ার্সটা শুনুক।
না, ওই পরিবার পরিজনদের সাইডে তো আসলে বিদেশ ওই কাজটা তো একটু কষ্টকর ব্যাপার এইটা। সবাইকে অনেক মিস করি, বন্ধু বান্ধব যারা আছে তাদের মিস করি। হ্যাঁ, সবার জন্য দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, এবং আমি সবার সবার কাছ থেকে আমি নিজেও দোয়া চাই আল্লাহ যেন আমাকে ভালো রাখেন, আমি যেন সুস্থভাবে কাজকর্ম করতে পারি।
ওকে, ধন্যবাদ।
এই।
তো আসলে যারা এই ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে সকলের কাছে এই বড় ভাইয়ের জন্য দোয়া চাই যে মালয়েশিয়া আসছে, ভালো শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে এবং ভালোভাবে কাজকাম করতে পারে এবং যেই লক্ষ্যে আসছে এই লক্ষ্যটা যেন পূরণ করতে পারে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, মানুষের দোয়া ছাড়া কেউ কিছুই করতে পারে না। তো যাই, তো আসলে বন্ধুরা কি বলবো, মালয়েশিয়াতে আমরা আসছি দুই হাজার সাতের কোয়ালিংয়ে। তো আসার পরে এই পর্যন্ত যে আমরা এখানে কাজকাম করতেছি, এই রেস্টুরেন্টের নিয়মকানুন ভালো মোটামুটি। তবে আমি এই রেস্টুরেন্টে আসছি আজকে দশ এগারো বছর। তো এখন যারা কাজ করতেছে তারাও ভালো মানুষ এবং আমরা যারা বাঙালি আছি সবাই আমরা মিলমিশে এখানে একসাথেই থাকি। তো আসলে এখানে কোনো খারাপ কোনো কিছু না, সবাই বাই বাইয়ের মতো মিল্লা চলি। তো যারা নাকি প্রবাসে আছেন, যে যেই দেশেই থাকেন না কেন, আসলে চেষ্টা করবেন সবাই মিলেমিশে চলার জন্য। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই।